মদ্যপ গ্রামীণ পুলিশ চালালো অবৈধ গাড়ি, ধাক্কায় জখম দুই, তীব্র ক্ষোভ শিবরাইয়ে। পান্ডুয়া থানার শিবরাই এলাকায় এক চাঞ্চল্যকর দুর্ঘটনাকে ঘিরে উত্তাল গোটা গ্রাম। অভিযোগ, এক গ্রামীণ পুলিশ কর্মী মদ্যপ অবস্থায় নিজেরই গাড়ি চালিয়ে দুজনকে ধাক্কা মারেন। শুধু তাই নয়, তদন্তে উঠে এসেছে ওই গাড়ির নেই কোনো বৈধ কাগজপত্র, ইন্স্যুরেন্স, ফিটনেস বা রোড ট্যাক্স কোনোটাই। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার গভীর রাতে। সূত্রের খবর, অভিযুক্ত পুলিশ কর্মী সারা রাত একটি ফাংশনে ছিলেন এবং সেখানেই তিনি অস্বাভাবিক মাত্রায় মদ্যপান করেন। এরপর নিজেই গাড়ি চালিয়ে পান্ডুয়ার দিকে রওনা দেন। কিন্তু শিবরাই গ্রামে ঢোকার পর গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে এক মহিলাকে এবং পরে এক ব্যক্তিকে ধাক্কা মারেন তিনি। এরপর গাড়িটি সজোরে ঠেকে যায় একটি গাছে। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আহতদের উদ্ধার করেন। দুজনকেই নিয়ে যাওয়া হয় মগরা গ্রামীণ হাসপাতালে। সেখান থেকে একজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। তবে গুরুতর আহত গৌরী মালিক নামক এক বৃদ্ধাকে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এই ঘটনার পরে সামনে আসে আরও বিস্ফোরক তথ্য। দুর্ঘটনায় ব্যবহৃত গাড়িটি একেবারেই অবৈধ। দীর্ঘদিন ধরেই সেই গাড়ির নেই কোনো ইন্স্যুরেন্স, ফিটনেস সার্টিফিকেট বা বৈধ ট্যাক্স। অথচ সেই গাড়ি চালাচ্ছিলেন এক আইন রক্ষক। এই ঘটনায় তীব্র ক্ষোভে ফেটে পড়েছে এলাকাবাসী। তাদের প্রশ্ন, যে পুলিশ রাস্তার ধারে দাঁড়িয়ে সাধারণ মানুষের গাড়ির কাগজ চেক করেন, তিনিই যদি নিজে বেআইনি গাড়ি চালান, তবে সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে? স্থানীয়দের দাবি, অভিযুক্ত পুলিশ কর্মীর বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হোক, তার ড্রাইভিং লাইসেন্স বাতিল করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো মন্তব্য বা পদক্ষেপের কথা জানা যায়নি। তবে এই ঘটনা ফের একবার প্রশ্ন তোলে, আইন রক্ষকের হাতেই যদি আইন ভঙ্গ হয়, তবে সাধারণ মানুষের সুরক্ষা কোথায়? Bureau report, Krishaksetu news Bangla, বাংলার মাঝে খবরের খোঁজে।
কিভাবে হলো?
মদ খেয়ে হয়ে গেছে।
কি নাম আপনার?
তো কি দেখলেন?
সকালবেলা আমি দেখেছি, আমি ঠাকুর ঘর পরিষ্কার করছিলাম।
হ্যাঁ।
আর আমার দেওর ছেলে একটা, ও পুজো দিয়ে আসছিল। পুজো দিয়ে আসার পর তখন আমি বলছি যে কি হয়েছে, তখন আর কেউ কিছু কথা বলছে না। তারপরে কাছে এসে দেখলাম যে অ্যাক্সিডেন্ট করেছে, পড়েছিল আমার যা পড়ে থেকে, তারপরে তো বাড়ির পাশাপাশি তখন ওরা তুললো, ওইটাই দেখেছি।
মানে কিসে কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওই যে গাড়িটা, পুলিশের গাড়িটা।
পুলিশে চালাচ্ছিল? ওই পুলিশই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পুলিশই।
কি দেখলেন, মদ খেয়েছিল ছেলেটা?
হ্যাঁ, ও মদ খেয়েছিল। ও
কি এখন আপনার যার অ্যাক্সিডেন্ট সিরিয়াস কন্ডিশন, তার কি কেমন অবস্থা এখন দেখছেন?
হ্যাঁ, অবস্থা খুব একটা ভালো নয়।
খুব একটা ভালো নয়। চুঁচুড়া হাসপাতালে নিয়ে এসছেন।
বমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোট কতজনকে অ্যাক্সিডেন্ট করেছে তাও টোটাল?
কতজনকে? এই দুজনকে।
দুজনকে?
দুজনকে, আর তিনজন ছিল, তাদের ঘরে আমরা দেখি তারা পালিয়ে গেছে।
মানে কি গাড়ি কি বাড়িতে ঢুকে গেছিলো একদম?
বাড়িতে বলছে এদিক ওদিক এদিক ওদিক করছে, এরকম এরকম করছে। মানে গাড়িটাই গাছে ধাক্কা মারতো, গাছে না ধাক্কা মেরে ওই আমার যাকে ধাক্কা মেরেছে।
যাকে ধাক্কা মেরে তারপরে গাছে মেরেছে।
তারপর গাছে মারিনি, আবার আর একটা ছেলে ছিল, সেই ছেলেটা ছুটে এলো, ওকে আবার মেরে দিল, সাইডে ফেলে দিল। পিঠটা আঁচড়ে গেছে, আর মাথায় চোট লেগেছে, আর এই পাঁজরাতে লেগেছে।
ওই যে জায়গাটা হয়েছে ওই জায়গাটার নাম কি?
ওটা শিবরাই।
গ্রামটা শিবরাই, পান্ডুয়াতেই পড়ছে তো ওটা?
শিবরাই।
পান্ডুয়া।
না, হ্যাঁ, ওটা পান্ডুয়ার মৌজা।
কি নাম আপনার?
আমার করুণা মালিক।
আর এই যিনি অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম কি?
এটা গৌরী মালিক।
এত সুন্দর জায়গায় ফেলে দিয়েছে। উনি পুলিশের লোক, ওনার চালানো এটা উচিত?
বলছি কি গাড়ি নিয়ে আসছিল, কখন আসছিল,
মারুতি। এই 7:30 7:45টার সময় এরকম টাইমে।
কোথা থেকে আসছিল জানতে পেরেছিলে?
কোথা থেকে আসছে? ওদিক থেকে আসছিল তাই জানি, এবার কোথা থেকে আসছে বলবো?
এ ওদিক থেকে নয়, ওই মেলাতে ছিল, ওই জাগরণে ছিল, জাগরণ থেকে এসে এখানে অ্যাক্সিডেন্ট করেছে, করে ওখানে গেছে।
রাস্তায় আসছে, কোথা থেকে আসছে কি করে বলবো? মদ খেয়েছে পুলিশের লোক, উনি ওরকম মদ খেয়ে এরকম গাড়ি চালাচ্ছে। আজকে বাচ্চাটার কিছু হলো আমরা কি করতাম?
ও জানে না মদ খেয়ে গাড়ি চালাতে নেই, জানে না।
আজকে আমার শাশুড়ি মরতে বসেছে।
আপনার শাশুড়িকে মেরেছে গাড়িতে ধাক্কা, আর একজন কাকে মেরে?
হ্যাঁ, আমার দাও।
আপনার দেওরকে মেরেছে।
আর একটা বাচ্চাকে মেরে দিচ্ছিল, বাচ্চাটা ছিটকে ফেলে দিয়েছে।
আপনার শাশুড়ি কি নাম
গৌরী মালিক, প্রদীপ মালিক।
আর দেওরের কি নাম? আচ্ছা, তাদের অবস্থা এখন কিরম আছে?
ও পরিস্থিতি ভালো নেই।
অবস্থা একদম ভালো না।
কোথায় কোথায় পাঠিয়ে?
মগরা থেকে চুচড়ো ট্রান্সফার করেছে।
আচ্ছা, কী নাম আপনার?
আর বন্দনা মালিক।
আর বাচ্চাটা মরে যেত, বাচ্চাটাকে ছিটকে ফেলে দিয়েছিল তাই।
ফাংশন হচ্ছিলো, তো ফাংশানে গিয়ে অতিরিক্ত মদ্যপান করেছে। তো এইটা তোমার যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে, ঠিক আছে, গৌতম দাস, এই দাসপুরে না অ্যাকচুয়ালি সিভিলের কাজ করে তোমার গৌতম দাস।
কে করেছিল মধ্যে
তো ও প্রচুর মদ খেয়েছিলো। দিয়ে প্রথমে পুরো রাস্তার ধারে, ঠিক আছে, তো আমার প্রথমে আমার বাবাকে, ঠিক আছে, আর একটা ছোটো বাচ্চা ছিল ভাগনাকে, মানে ভাগনাকে সরিয়ে নিয়ে এসে যাই যাই হোক খুব যে জোরে তার বাবাকে ধাক্কা মেরে, তারপরে আমার একটা ঠাকুমাকে ধাক্কা মেরে এই গাড়িটা ওখানে অ্যাক্সিডেন্ট করেছে। এই হচ্ছে ব্যাপার। এবার এখন এখন আমার ঠাকুমার অবস্থা প্রচণ্ড খারাপ, পান্ডুয়া হসপিটালে ভর্তি করেছিল, ওখান থেকে ট্রান্সফার করে দিয়েছে, এখন চুঁচুড়া হসপিটালে নিয়ে গেছে।
গাড়িটা? কোথায় নিয়ে গেছে?
তো অতিরিক্ত মানে বুকে লেগেছে, তারপরে ফেনা মেনা বেরোচ্ছিলো, মুখ দিয়ে বমি করছিলো, তো অবস্থা খারাপ, এখন জানি না কী হবে, তো ইয়েতে নিয়ে গেছে। বাদ
আচ্ছা, বলছি যে গাড়িটা চাইলে নিয়ে এসে সে সিভিকের পুলিশে কাজ করে বললেন।
হ্যাঁ, একদম একদম গৌতম দাস, পান্ডুয়া থানা, হ্যাঁ হবে হয়তো, কি জানি না।
আচ্ছা, কোথায়? পান্ডুয়া থানা।
এই আমার নাম সুরজিৎ মালিক।
তোমার?
যেতে যেতে পথে তোমাকে দেখে মুঠো মুঠো জোছনা জড়িয়ে নিয়ে, পথিকের পথ ভুল তোমাকে দেখে উড়িয়ে আঁচল যায় হৃদয়ে ছুঁয়ে। সে।
আমার মনের মতো শাড়ি আমি মন্টু বস্ত্রালয়ে সবসময় পেয়ে যাই। আপনিও আসুন না, কি আসছেন তো?
বেনারসি সহ ৯,০০০ টাকার কেনাকাটায় পাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে একটি ট্রলি ব্যাগ ও একটি লেডিস ব্যাগ। মন্টু বস্ত্রালয়, চকদিঘি মোড়, মেমারি, পান্ডুয়া স্টেশন রোড ও বোখরা বাস স্ট্যান্ড। আমাদের আরও একটি প্রতিষ্ঠান সানন্দা বস্ত্রালয়, শ্যামসুন্দর।